স্ক্রিনে যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটি যে সমস্ত লোকেরা জাদুতে আক্রান্ত, অর্থাৎ যাদেরকে সেহের করা হয়েছে, ওই সমস্ত লোকের জন্য এই তাবিজটি। অর্থাৎ এই তাবিজটি যে ব্যবহার করবে তার সাথে যদি সেহেরের কোনো সমস্যা থেকে থাকে অথবা তাকে যদি কেউ সেহের করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাবিজের উসিলায় তাকে এই সেহের থেকে এবং এই জাদু থেকে নাজাত দান করবে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি বলে দিব এই তাবিজটি আপনারা কীভাবে লিখবেন এবং কখন লিখবেন এবং কীভাবে ব্যবহার করবেন। সুতরাং ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেল এবং পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। স্ক্রিনে আপনারা যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি যে সমস্ত লোকেরা সেহেরে আক্রান্ত, অর্থাৎ যাদের জাদু রোগে আক্রান্ত, যেটাকে আমরা সহজে বলা হয় নষ্ট করেছে, এই রোগটি বেশিরভাগ সময় বা এই সমস্যাটি বেশিরভাগ সময় বা এই ক্ষতিটি বেশিরভাগ সময় মেয়েদেরকে করা হয়, অনেক সময় ছেলেদেরকেও এমন নষ্ট বা সেহের করে। সো আপনার সাথে যদি দেখেন যে সেহেরের কোনো আসর আছে অথবা আপনাকে নষ্ট করা হয়েছে অথবা কেউ জাদু করেছে, এই তাবিজটি আপনি ব্যবহার করলে 100% আপনি ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন এবং তাবিজটি দ্বারা উপকৃত হবেন। এই তাবিজটি আপনি লিখবেন হচ্ছে, তাবিজটি লেখার নিয়ম হচ্ছে, তাবিজটি আপনি লিখতে হবে বুধবার অথবা শনিবার। আবারও আমি বলে দিই, তাবিজটি আপনি লিখতে হবে বুধবার অথবা শনিবার সকাল থেকে নিয়ে দুপুরের ভিতরে ভিতরে লিখতে হবে, অর্থাৎ দুপুর হওয়ার আগে, বর্তমান দুপুর হয়ে যায় 11টার ভিতরেই, অর্থাৎ 11টার আগে আপনি লিখতে হবে তাবিজটি, সকাল থেকে নিয়ে 11টার ভিতরে আপনি লিখতে হবে। তাবিজটি লিখতে হবে মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা, অর্থাৎ আপনি অন্য কোনো কলম দ্বারা লিখলে হবে না, তাবিজটি লিখতে হবে আপনি মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা লিখতে হবে। এবং তাবিজটিকে লিখে আপনি হলুদ রঙের একটি সুতা দিয়ে তাবিজটিকে ভালো মতো পেঁচিয়ে যেই লোকটা এই জাদুতে আক্রান্ত অথবা নষ্টে আক্রান্ত অথবা সেহেরে আক্রান্ত, এই লোকটার গলায় অথবা হাতে অথবা কোমরে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। তবে তাবিজটি আপনি লিখতে হবে পবিত্র স্থানে বসে এবং আল্লাহর উপর পরিপূর্ণ আপনার বিশ্বাস রাখতে হবে, না হলে কিন্তু আপনার তাবিজে কাজ করবে না। আমি আবারও বলতেছি, বুধবার অথবা শনিবার তাবিজটি আপনি লিখতে হবে সকাল থেকে নিয়ে দুপুরের ভিতরে, অর্থাৎ 11টার আগে আগে আপনি তাবিজটি লিখে ফেলতে হবে। এবং তাবিজটি মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা লিখতে হবে। লেখার পরে আপনি হলুদ একটি সুতা দ্বারা তাবিজটিকে পেঁচিয়ে আপনি তাবিজটিকে ব্যবহার করবেন। আমাদের কোনো কথা যদি আপনার বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেব। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেন। একটা কথা মনে করিয়ে দিই, যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো না দেন তাহলে কিন্তু আমরা তাবিজটি ব্যবহার করার অনুমতি দিব না। অনুমতিহীন যদি আপনি তাবিজটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার তাবিজে কোনো কাজ করবে না। এই জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলেই আমি আপনাকে তাবিজটি ব্যবহার করার অনুমতি দিয়েছি। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।